কেন হারছি আমরা কেন লোকে করছে দালালরা যেদিন থেকে পার্টিতে এসেছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি পাল্টাতে এসে আমি দোকান সাজিয়ে দিয়েছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে এক ডজন কেন এমপি কোথায় গেল জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন জবাব কে দেবে একুশের পর থেকে বিজেপির নামছে উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টি তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম অনেকে প্রশ্ন করছেন একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে প্রশ্ন করুন পাবলিক প্রশ্ন করছে দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি আপনারা নীতি শেখাচ্ছেন রাজনীতি শেখাচ্ছেন হিন্দুত্ব শেখাচ্ছেন কি দিয়েছেন সমাজকে কেন পার্টি নেমে গেছে আড়াইশো লোকের প্রাণের বিনিময় যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে কেন হারছি আমরা কেন লোকে ছিচিকার করছে আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না তাই ভরসা ফেরিয়ে আনার জন্য লড়াই করুন নাটক করবেন না রক্ত দিয়েছি আমরা ঘাম দিয়েছি তারপরে মানুষের বিশ্বাস জিতেছি মানুষের আশীর্বাদ জিতেছি দিলীপ ঘোষে তো লড়াই জারি আছে আপনারা ঠিক করুন কে কোন পার্টির থেকে লড়াই করবেন দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি পশ্চিমবাংলাকে পাল্টাতে এসেছি ধন্যবাদ সবাইকে